আপনাকে সতর্কতামূলক আমরা 20,000 টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন।
Just give us a few days of time, আমরা এটা সর্ট আউট করবো। এবং এটা ট্রু, আমি টোটালি অ্যাডমিট করছি যে আপনার এই ব্যাপারটা অফকোর্স আমরাও এটা থিঙ্ক করছি। আমরা যেমন আসি কয়েকজন জাস্ট নিউলি ইনিশিয়েটিভ নিছি, প্লিজ আমাকে যদি কনসিডার করেন আমার।
ভাই শোনেন, এই বিষয়ে যদি আমাদের এসে দেখতে হয় যে আপনার এই যেখানে ডিসপ্লে খোলা কেক রয়েছে সেখানে মাছি, তাহলে ভাই আপনারা কি করছেন? একটা কথা বলি, আপনি যখন একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তখন আপনি কি কি খোঁজ নিয়েছেন, এটার জন্য কি কি লাগবে আমার বলেন তো?
জি,
আমি বাড়িয়ে দিব এখন, আপনাকে তো বলেছি আমি জরিমানার পরিমাণ বলেছি না, তো কেন আবার আপনি কি করছেন? এটা কত বিক্রি করবেন
এটা 60 টাকা, 60।
কিভাবে বুঝবো আমরা যে এটা 200 টাকা বিক্রি করেন না আপনি?
স্যার প্রাইস লিস্ট বানাইতে দিচ্ছি ওখানে।
মানে কোনোটাই রেডি নাই।
স্যার আমরা এই মাসে শুরু এই জাস্ট 10 ডেজ।
আপনি অনেকগুলি ধারা আপনারা ভঙ্গ করছেন, ঠিক আছে? আপনাকে সতর্কতামূলক আমরা 20,000 টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। আর যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই এখানে মোড়ক দিবেন, এই মোড়কের মধ্যে ই দিবেন, ডিক্লারেশন দিবেন যে কবে আপনি তৈরি করছেন, যেটাই তৈরি করছেন এটা কলম দিয়ে লেখেন বা যেটা দিয়ে লেখেন। কারণ কি, অনেক বেকারি আছে এটা কি করবে, তৈরি করে রেখে দিবে। ধরেন আজকে আপনার বিক্রি হলো না, সেটা কি করবেন আপনি? লাইভ বেকারি মানে কি, ক্রেতা আসবে তার সামনে আপনি তৈরি করে তারপরে দিবেন, তাই না? আর যেহেতু পাউরুটি এগুলি হচ্ছে বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, আপনি অ্যাপ্লাই করবেন, করে তারপরে আপনি এটা উৎপাদনে আসবেন, তারপরে তারা লাইসেন্স দিতে যে ইন্সপেকশন করবে না করবে সেটা হলো পরের, কিন্তু আপনাকে আগে অ্যাপ্লিকেশনটা করতে হবে।
জি জি অবশ্যই।
আর শোনেন, এটা ভোক্তার অধিকার, জিনিসটি কখন তৈরি হলো, কত দামে বিক্রি হবে, এটা কতদিন, শেলফ লাইফ কত, কয়দিন এটাকে রেখে খাওয়া যাবে।
এবং রাইট
ধরেন আপনি দিয়ে দিলেন, তিনি বাসায় নিয়ে কিভাবে কতদিন রেখে খাবেন, এটা আপনাকে ডিক্লেয়ার করতে হবে, কারণ আপনি হচ্ছেন উৎপাদনকারী।
রাইট অবশ্যই। That's what we do actually, but thing is আমরা এখন পর্যন্ত আপনি যেটা করেছেন বলেছেন ওইটা করতে পারি নাই বা করব।
এটি আইনের লঙ্ঘন, আইনের লঙ্ঘন, তা আপনাকে এটা ফাইন করা হয়েছে, জরিমানা পরিশোধ করেন।
আমরা নিউলি জাস্ট স্টার্টেড, আমরা জাস্ট নতুন স্টার্ট করেছি, তো আমাদেরকে যদি কিছু সময় দেন বা একটু ইয়া করেন তো অবভিয়াসলি will do something, আমরা সর্ট আউট করে ফেলব। আপনি যেটা বলেছেন এটা কারেক্টলি, আমরাও এটা প্রসেসটা মেনটেন করি বা চেষ্টা করছি। এই কাজটা অবশ্যই লেভেলিংটা আমরা সুন অ্যাজ পসিবল করে ফেলব।
আচ্ছা ধরেন আমি লেবেলটা আপনি দিচ্ছেন, আপনি বিএসটিআই তে অনুমতি করবেন, প্রাইস লিস্টটা দিতে আপনার কষ্টটা কোথায়?
জাস্ট জি জি
শুধুমাত্র আপনি শোনেন, আমি বলি না প্লিজ, আপনার এই প্রাইস লিস্ট বা এখানে যে দিচ্ছেন না, এটার জন্য 50,000 টাকা ফাইন করা যায়।
আমি অ্যাডমিট করছি, হ্যাঁ
ও সরি, কি পড়ে গেল?
হ্যাঁ যাই
আপনি লাইসেন্স ছাড়া ব্যবসা করছেন, এই জন্য আপনাকে ফাইন করা যায়। আপনি মোড়কে তথ্য দিচ্ছেন না, এই জন্য আপনাকে ফাইন করা যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে সবগুলি আমরা ধারা আপনাকে আমলে নেই নাই
কিন্তু স্যার আমাদেরকে ছোট করে একটা সময় দেন, আমরা সব করে ফেলবো ইনশাআল্লাহ। অন প্রসিডিওরে আছে কিছু, এখনো আনতে পারিনি, আমরা 5 তারিখে শুরু করেছি।
ভাই, আপনাকে ছোট ফাইনই করেছি আমরা, প্লিজ জরিমানাটা পরিশোধ করেন।
আমরা ইভেন স্যার, আমরা ইভেন ছোট করে স্টার্ট করেছি, তো আপনার মিনিমাম ফাইনটাও এই মুহূর্তে ইয়া করার, অবশ্যই আমি বুঝি যে এটা ফাইন করার মতো, এটা আমি অ্যাডমিট করছি। Just give us a few days of time, আমরা এটা সর্ট আউট করবো। এবং এটা ট্রু, আমি টোটালি অ্যাডমিট করছি যে আপনার এই ব্যাপারটা অফকোর্স আমরাও এটা থিঙ্ক করছি। আমরা যেমন আসি কয়েকজন জাস্ট নিউলি ইনিশিয়েটিভ নিছি, প্লিজ আমাকে যদি কনসিডার করেন, আমার দু একদিন সময় দিলে আমরা এটা করে ফেলবো। Of course price list, tag এবং আর কি কি যেন বললেন, এই দুইটা অবভিয়াসলি আমরা will do sort it out within a few days, যদি আপনি এটা একটু কনসিডার করেন প্লিজ।
এটা তো কনসিডার করেছি আপনাকে, আপনার এটা তো কারণ আমরা সিল করে যাই নাই, আপনাকে তো সুযোগ দিলাম এই কাজগুলি করার জন্য, ঠিক আছে?
জি জি, thank you sir.
জরিমানাটা পরিশোধ করেন
এই জরিমানাটা যদি আমাদের দু একদিন সময় দিতেন, আমরা তো আসলে ওইভাবে পে করার মতো ওইভাবে স্টেবলও এখনো হই নাই, আমাদের এখানে ইন্ট্রোডিউসটাও ওইভাবে হই নাই, বাট আমরা আসলে এখনো সামহাও সব কিছু ইয়া করার চেষ্টা করছি।
প্লিজ।
যেমন আমরা এক্সস্ট ফ্যান আর অনেক কিছু আমরা শুরু করছি, এই যে র্যাকটা বাইরে করে রাখছি
বাইজিদ, ওটা কি লিখছেন আমাকে বলে লেখেন। আপনার ওইদিকে ওইটা লাগানো না, ওইটা লাগানো না, তো তাহলে এখানে মাছি ঢুকছে কিভাবে?
জি।
ভাই শোনেন, এই বিষয়ে যদি আমাদের এসে দেখতে হয় যে আপনার এই যেখানে ডিসপ্লে খোলা কেক রয়েছে সেখানে মাছি, তাহলে ভাই আপনারা কি করছেন?
না, আমি এই মিনিমাম এই কনসার্ন, আমরা কিন্তু এই ব্যাপারে কনসার্ন স্যার। আমরা ইনশাল্লাহ বললাম তো, আপনি যেটা বলছেন যে এই ব্যাপারগুলো আমরা নিজেরাও প্রতিদিন তদারকি করব। আমাদের জাস্ট যদি একটু জাস্ট ফিউ ডেজ সময় দেন স্যার, ইভেন জরিমানার ব্যাপারটাও যদি একটু কনসিডার করতেন, কারণ আমরা নিউলি ইন্ট্রোডিউস করেছি। আমরা বললাম আমি ওইভাবে দরকার হলে আমাকে কোনো লিগ্যাল কোনো নোটিশ বা কিছু একটা দিয়ে যান, অবশ্যই আমরা ওইটা সর্ট আউট করবো, কারণ আমরা এই কনসার্নগুলো নিয়েই আমরা বিজনেস করতে শুরু করেছি স্যার।
আচ্ছা আপনি শোনেন, আমি একটা কথা বলি, আপনি যখন একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তখন আপনি কি কি খোঁজ নিয়েছেন, এটার জন্য কি কি লাগবে আমারে বলেন তো?
ইভেন লাইফ জি স্যার, এই হ্যাঁ ফুড আইটেম
এটা তো একটা ফুড আইটেম, হ্যাঁ, তো এটার জন্য কি কি লাগে আপনি জেনেছেন?
না, আপনি যেগুলো বলেছেন স্যার এগুলোও আমরা করছি, আমরা করতেও দিয়েছি, প্রাইস লিস্টটা করেছি।
আপনি জেনেছেন মানে জেনেছেন বিষয়টা কি জেনেছেন বলেন?
জি স্যার, আমার এই প্রোডাকশন বা আমাদের এই লাইভ বেকারির ইয়াটাও আমার যে বিজনেস পার্টনার উনিও জানছে, আমরাও জানি আমাদের এই ব্যাপারটা।
সেটাই আমি জানতে চাচ্ছি, আপনি কি
উনি নিজেও
স্যার আমাদেরকে ট্রেড লাইসেন্স দরকার হবে স্যার,
জেনেছেন?
একজন শেফ।
আমাদেরকে ফুডের জন্য পারমিশন দরকার হবে, এবং আপনি যে ট্যাগের কথা বললেন স্যার, আমরা স্টিকার এবং ফুডের যে প্রাইস দোকানে সেটা আমরা করতে দিয়েছি স্যার, এখনও আসেনি।
প্রাইস লিস্ট
আমরা এই 5 তারিখেই শুরু করেছি। স্যার এগুলো হয়ে গেলে ইনশাল্লাহ আপনি নেক্সট উইকে এসে আমাদের আর এই সমস্যাগুলো।
আচ্ছা, পাবো না, ঠিক আছে। আমরা আপনাকে যেটা ফাইন করেছি সে জরিমানাটা পরিশোধ করেন, আর পেলে তারপরে আমরা ব্যবস্থা নিব।
জরিমানাটা আমাদের জরিমানাটাও যদি পেমেন্ট করার বিষয়টা যদি একটু সময় দিতেন তাহলে আমাদের জন্য স্যার একটু কনসিডার করতে বলছি। আমি বলছি না যে এটার এগেনস্টে আমি কিছু বলছি না, obviously we have to do something. আমার আসলে we have to do something, but আমরা ইনশাল্লাহ করবো। জাস্ট ফিউ ডেজ কোনো নোটিস বা কিছু একটা দিয়ে যান, করবো। Otherwise we are not gonna open this shopping ইনশাল্লাহ, because এগুলা এই কনসার্ন।
আচ্ছা এক মিনিট, এটা লিখেন না এখন। ওনাকে কালকে অফিসে সময় দেন, অফিসে এসে জরিমানা পে করবে, ঠিক আছে? আর কালকে যদি এটা না করে অন্য টিমে সেটাকে সিল করে দিয়ে দেবে।
স্যার জরিমানার পরিমাণটাও যদি কিছু কমাতেন, আমরা আসলে ওইভাবে এই আপনার এই মুহূর্তে আমাদেরও আসলে জাস্ট বিজনেস, আমরা আমাদের দেশেও বিজনেসটা
না, এটা তো আপনার আগে চিন্তা করা উচিত ছিল যে আপনি কোনো কিছুই জানছেন না, আপনি না
স্যার যদি আমাদের এগুলো নিয়েই শুরু করা উচিত ছিল, আমরা ভাবছি শুরু করি আস্তে আস্তে
কিন্তু খুব কমপ্লিকেটেড।
তো উচিত ছিল, আপনি বুঝতেছেন তো করেন নাই কেন?
করে ফেলি।
না না, এটা তো আসলে কোনো কথা না, ঠিক আছে? আগামীকাল আপনাকে সময় দিলাম, আগামীকাল অফিসে যেয়ে জরিমানা দিয়ে আসবেন।
স্যার জরিমানার পরিমাণটাও যদি একটু কমাতেন।
এটা এর ঠিকানা কি করে দিলাম, আমি বাড়িয়ে দিব এখন। আপনাকে তো বলেছি, আমি জরিমানার পরিমাণ বলেছি না, তো কেন আবার আপনি কি করছেন? এই দিয়ে যান, ওনাকে ঠিকানা দিয়ে যান।